নমস্কার, দেখছেন ইন্দো বাংলা টাইমস BUSINESS, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। আমরা আপনাদের কাছে কখনো কখনো বিশেষ এমন টপিক নিয়ে হাজির হই যেগুলো আপনাদের খবর তো বলা যায় না ঠিকই, কিন্তু দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সেগুলো হচ্ছে আপনার প্রত্যেক দিনের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলকে অনেক রকম ভাবে কিন্তু হ্যাম্পার করেন আপনারা নিজেরাই। আর আমাদের কাজ হচ্ছে সেই বিষয়গুলোকে ঠিকঠাক ভাবে আপনাদের সামনে তুলে ধরা। ঠিক তেমনই আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, চা। না, চা নিয়ে আজকে কথা বলবো না। আজকের বিষয় হচ্ছে চায়ের সঙ্গে টা যেটা থাকে আপনাদের খাবারে। আমরা দেখতে পেয়েছি অনেক রকম ঘোরাঘুরি করার পরে, অনেক রকম সমীক্ষা চালিয়ে পড়াশোনা করার পর যে চায়ের সঙ্গে মানুষ বিভিন্ন কিছু খেতে ভালোবাসেন। কখনো সেটা ভাজাভুজি হতে পারে, কখনো আবার সেটা হতে পারে কোনো রকম চিপস, আবার হতে পারে সেটা টক জাতীয় খাবার বা বিস্কিট কুকিজ তো থাকছে। আর এইখানে দাঁড়িয়ে একটা বিপদ আপনি ডেকে নিয়ে আসছেন। সেই বিপদটা কি সেটা আপনাদের কাছে বলবো। বেশি কিছু নয়, কয়েকটা টিপস মাথায় নিয়ে চললেই কিন্তু আপনাদের শরীর সুস্থ রাখতে অনেকটা সাহায্য হবে, এমনটা চিকিৎসকেরা বলছেন। আর তার মধ্যে প্রথমেই আপনাদেরকে যেটা বলি সেটা হলো যে চায়ের সঙ্গে দুটো বিস্কিট না হলে অনেকে চলে না। আর সেই বিস্কিট তো রইলো, আপনি যদি থিন অ্যারোরুট বিস্কিট খান বা সেখানে ময়দা জাতীয় কোনো বিস্কিট খান বা গ্লুটেন ফ্রি কিছু খান তো ঠিক আছে, কিন্তু অনেকে দেখা গিয়েছে রকমারি স্বাদের কুকিজ খাচ্ছেন, অনেকে দেখা গিয়েছে অনেক ধরনের আহ পাউরুটি জাতীয় জিনিসও খাচ্ছেন যেগুলো ফ্লেভার্ড হয়ে থাকছে আর তাতে থাকছে হার্মফুল কেমিক্যালস। তার জন্য কি হচ্ছে, আপনাদের শরীরে এটা একটা অন্যরকম বিক্রিয়া তৈরি করছে। ফলে ডাক্তাররা বলছেন বা চিকিৎসকেরা বা পুষ্টিবিদেরা বলছেন যে চা তো খাচ্ছেন ঠিক কথাই, সেটা রচা হতে পারে বা সেটা দুধ চা হতে পারে বা লেবু চাও হতে পারে, তবে সেখানে কুকিজ জাতীয় খাবারটা অ্যাভয়েড করাই ভালো। আর বিশেষ করে যে ফ্লেভার্ড বিস্কিট, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ক্রিম বিস্কিট বা নানান রকমের স্বাদের বিস্কিট আমরা খেয়ে থাকি, তো সেটা কিন্তু একেবারে মারাত্মক হতে পারে বলে বলছেন চিকিৎসকেরা। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাজাভুজির বিষয়। নানা রকম ভাজাভুজি, যেরকম চপ হতে পারে, আলুর চপ হতে পারে, বেগুনি হতে পারে, তার সঙ্গে কোনো রকম বড়া হতে পারে বা অন্যান্য আরো রকমারি স্বাদের বিভিন্ন জিনিস তো বাজারে এদিক ওদিক পাওয়া যায়, সেগুলো অনেকে কিন্তু চায়ের সাথে খাওয়া পছন্দ করে। অনেকে আবার সকালবেলা উঠে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে চায়ের সঙ্গে এই চপ বা মুড়ি এই ধরনের বিষয়গুলো খেয়ে থাকেন। তবে চিকিৎসকের বা পুষ্টিবিদরা বলছেন যেটা কিন্তু অবশ্যই ভালো নয় এবং এর ফল মারাত্মক হতে পারে। কি সমস্যা হতে পারে? আপনার শরীরে নানান রকম ভাবে কিন্তু রোগ বাসা বাঁধতে পারে। বিশেষ করে যারা গ্যাস্ট্রিক পেশেন্ট বা যাদের এই ধরনের খাবার খুব একটা পছন্দ নয় বা পোষায় না, কিন্তু তারা খান অনেক ক্ষেত্রে বাধ্য হয়েও, তাদের কিন্তু এই খাবার একেবারে অ্যাভয়েড করতে হবে এবং খাবার কিন্তু চলবে না। ফলে চায়ের সঙ্গে কোন রকম ভাজাভুজি না খাওয়াটাই ভালো। এরপর আসছি আমরা টক জাতীয় খাবারে। অনেকে চায়ের সঙ্গে বিশেষ করে দেখা গিয়েছে বিকেল বেলা, ধরুন আপনি বিকেল বেলা কোথাও কাজে বেরিয়েছেন বা কাজ থেকে বাড়ি ফিরছেন বা হয়তো ঘুরতে বেরিয়েছেন, তখন একটু চা না হলে চলে না বন্ধু বান্ধবের সঙ্গে। আবার চায়ের সঙ্গে অনেকে দেখা গিয়েছে ভেলপুরি বা অনেক ধরনের চাট, পাপড়ি চাট ইত্যাদি এগুলো আমরা অনেক সময় মেলা বা দোকান টোকান থেকে খেয়ে থাকি। অনেক ক্ষেত্রে খিদে পায়, অনেকে আবার পছন্দও করেন। তবে সেই টক জাতীয় খাবারটাও কিন্তু একেবারেই খাওয়া চলবে না, বিশেষ করে যারা দুধ চা খাচ্ছেন। লিকার চায়ের সঙ্গেও এটা একেবারেই নৈব নির্বোচন। আর সেখানে চিকিৎসকেরা বলছেন যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের জন্য এটা মারাত্মক। অনেকে লিকার চাও খান, আবার লিকার চার সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছেন ভেলপুরি বা পাপড়ি চাট। তো ফলে একদিকে আপনার অ্যাসিড সিক্রেশন তো রয়েছেই কোনো ভেলপুরি বা চাট জাতীয় খাবার থেকে, আবার অন্য জায়গায় দেখা গিয়েছে আপনি চায়ের সঙ্গে লেবু চা খাচ্ছেন, মানে লেবু অনেক ক্ষেত্রে লিকারটাতে লেবু চা অনেকে বানিয়ে খায়। তো সেই ক্ষেত্রে ডবল অ্যাসিডিটির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আপনার ভবিষ্যতে কিন্তু পেটের অনেক রকম সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। একই সঙ্গে গলা জ্বালা, বুক জ্বালা, মুখের মধ্যে সর্বক্ষণ একটা টক টক ভাব অনেক অনুভব করেন, তারাও কিন্তু একটু ভেবে দেখবেন তাদের খাওয়া দাওয়ার লাইফস্টাইল বা ডেইলি হ্যাবিটের মধ্যে এই ধরনের বিষয়গুলো থাকছে নাকি। যদি থাকে তাহলে অবশ্যই সেটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। অনেকে কাঁচা খাবার খান। কাঁচা খাবার বলতে অনেকে ছোলা ভেজানো বা বাদাম এরকম ধরনের অনেকে অনেক কিছু খেয়ে থাকেন চায়ের সঙ্গে, সেগুলো কিন্তু খাওয়া একেবারে চলবে না। আর এবার আসছি ডিমের বিষয়। ডিম যারা পছন্দ করেন, দেখা গিয়েছে চায়ের সঙ্গে অনেকে ডিম সেদ্ধ খাচ্ছেন সকালবেলা। শুনতে একটু অড মনে হলেও দেখা গিয়েছে যে মানুষ এরকম ধরনের খাবার পছন্দ করেন। তাদের ক্ষেত্রেও বলা ভালো যে ডিমের সঙ্গে চা কিন্তু একদমই যায় না। আবারও বলছি, দুধ চায়ের সঙ্গে বিশেষভাবে। ফলে ডিম যদি আপনি খেয়ে থাকেন সেটা আপনি ব্রেকফাস্টে খেতে পারেন, বা সেটা লাঞ্চে বা ডিনারে খেতে পারেন, বা এমনি খেয়ে থাকতে পারেন। চায়ের সঙ্গে মিশিয়ে কিন্তু ডিমটা একদম চলে না। মিষ্টি, একদম সব শেষে আপনাদেরকে বলি যে মিষ্টির কথা। অনেকে আছে কোনো বাড়িতে যাচ্ছেন, আপনার অতিথি হয়তো আপনাকে অতিথিকে হয়তো আপনি দিয়েছেন সেখানে চায়ের সঙ্গে মিষ্টি, বা আপনি কোথাও নিজে যখন গিয়েছেন তখনও চায়ের সঙ্গে কিছু সন্দেশ বা কিছু রসের মিষ্টিও আপনি হয়তো পাতে পেয়েছেন। ফলে এইখানেও একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মিষ্টি যেরকম ডায়াবেটিসকে এনহ্যান্স করতে সাহায্য করে, আবার একই সঙ্গে সঙ্গে কিন্তু শরীরের নানান রকম ইস্যু, যেরকম লিভারের প্রবলেম, হার্টের প্রবলেম, এরকম নানান রকম সমস্যা কিন্তু আসতে পারে। অনেক ক্ষেত্রে বাইল বা প্যানক্রিয়াটিক সমস্যাও কিন্তু ভুগতে পারেন। ফলে এই মিষ্টি গোপনেই আপনার শরীরে যে কিভাবে আক্রমণ চালিয়ে আপনার শরীরকে ভেঙে দেবে বা ধ্বংস করে দেবে সেটা আপনি বুঝতেও পারবেন না। চিকিৎসক বা পুষ্টিবিদেরা বলছেন মিষ্টির সঙ্গে চা বা চায়ের সঙ্গে মিষ্টি যেমনটা আপনি বলুন না কেন, এটাকে এবার অ্যাভয়েড করার সময় এসে গিয়েছে। ফলে এই কটা টিপস আপনাদেরকে দিলাম, এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আগামী দিনে আপনার শরীর আর একটু ভালো থাকবে। এরকম অন্যান্য অনেক বিষয় থাকবে আপনাদের জন্য, অবশ্যই চোখ রাখবেন ইন্দো বাংলা টাইমস বিজনেসের পর্দায়।